হাতে নেই। আমি ও আপনি যখন জিজ্ঞেসই করছেন তাইলে কই শোনেন কি ওই যে 5 দিন ধরে মক্কায় আছে, এই 5 দিন ধরে আবু জাহেলের বাড়ি খুঁজে বেড়াচ্ছে, ওর বাড়ি ওটা আমি তালাশ করে পাই না। 2 ঘন্টা আগে আসলে আমার একজন দেখাইতেছে ওই যে আবু জাহেলের বাড়ি। আমি বললাম যে এত বড় রাগ এই শয়তানের উপর হয়েছে এই বুড়া মানুষটা। এই রাগ কিন্তু ঠিক আছে, রাগ ঠিক আছে না নাই?
ঠিক আছে।
আরে সরকারি তো নিজে আবু জাহেলের বাড়ি ধারে পায়খানা ঘটনা দিছে আমার নবীরে, জোরে কর নাউজুবিল্লাহ। এই শয়তান একদিন কি করছে জানেন? যে চাচা ডাক দিছে, এরকম হাত উঁচু করা মুসলমান। হ্যাঁ, গায়েবের মালিক কে? আরো জোরে কর কে? রাসূল তো গায়েব জানেন গায়েব জানেন নবীজি মনে মনে চিন্তা করে যে আমার চাচারে তো মুসলমান বানানো দরকার, কিন্তু চাচা যে ঘটনা ঘটায় তাতে তো কোনো কায়দায় সম্ভব না।
না। না।
আমার নবীজির চেহারা লজ্জায় লাল হয়ে গেছে, চাচার হাতে কি আছে এটা বলতে হবে। মোহতারাম ভাইরা আমার, আমার নবীজি যদি লজ্জা পায়, আল্লাহ তাআলা কি নীরবে থাকে? আরো জোরে কন, নীরবে থাকে? মুহূর্তের মধ্যে আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে পাঠায় দিছে, জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আইসা জিনিস, জোরে কোন সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝছেন আপনারা? মুহূর্তের মধ্যে আমার নবীজি চাচারে ডাক দিয়ে কয়, চাচা তোমার হাতের মধ্যে কি আছে এটা আমার জবান দিয়ে বলছো না, আজকে তোমার হাতে যেই জিনিস আছে সেই জিনিসে বলে জিনিস কথা বলবে। আবু জাহেল কয়, আচ্ছা ঠিক আছে ভাতিজা, তুমি যখন বলেই ফেলাইছো যে আমার হাতের জিনিস কথা বলবে, তাহলে পাক্কা ওয়াদা দিলাম, যাও, তোমার জবান দিয়ে বললে আমি কালিমা পড়তে প্যাচ বস করতাম, এটা শিওর, কিন্তু আজকে যদি আমার হাতের জিনিসে কথা বলে এক সেকেন্ড দেরি হবে না, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। ভাইরা আমার, বিশ্ব মানবতার মুক্তির দূত আপনার হাতের সঙ্গে নবীজির হাত মোবারক যখন হালকা টাচ লেগেছে, মুহূর্তের মধ্যে ওর হাতের জিনিস কড় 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 করে নড়াচড়া আরম্ভ করে দিয়েছে। যত নড়ে আর তত হাত শক্ত করে ধরে। আবু জাহেল কয়, আমি তো নড়াই না, আওয়াজ করে বলেন নড়াই যিনি তিনি কে? আর জোরে বলেন তিনি কে?
মুহতারাম ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প সময় পরে ডাক দিয়ে বলেন, জায়নাব, আবু জাহেলের হাতের মধ্যে কি আছো? জলদি করে বলে দাও। প্রিয় ভাইরা আমার, মুহূর্তের মধ্যে আবু জাহেলের হাতের থেকে আওয়াজ বের হয়ে যায়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাতের মধ্যে থেকে আওয়াজ বের হয়ে গেল। ফি ইয়াদি আবি জাহলিন নাকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আবু জেহেলের হাতের মাঝে সাতখানা পাথর আছি, আমরা বললাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহর রাসূল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হাতের মধ্যে মুজিজা যিনি দিয়েছিলেন তিনি কে? আর জোরে বলুন তিনি কে? মুহতারাম ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলের মধ্যে এমন পাওয়ার আর এমন মুজিজা। প্রিয় ভাইরা আমার, আমার রাসূল একটা জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন, যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। ওই জিহাদের ময়দানে একজন বীর বিক্রম সাহাবী ঘোড়ার পিঠে সওয়ার হয়ে জিহাদের ময়দানে একাধারে কাফের বেঈমানদেরকে কচু কাটা করতেছে। বেঈমানদেরকে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে জাহান্নামে পাঠায় দিয়েছে। মোহতারাম ভাইরা আমার, ভালো করে খেয়াল করবেন, আল্লাহর নবীর ওই সাহাবী কাফের বেঈমানদেরকে কচু কাটা করতে করতে হঠাৎ করে ওই সাহাবী ডান দিকে হালকা একটু কাত হয়েছেন। প্রিয় ভাইরা আমার, ডান দিকে যখন কাত হয়েছে, অপর প্রান্ত থেকে বাম সাইড হতে একজন কাফের ওই ঢুকায় দিয়েছে। যখনই আল্লাহর নবীর সাহাবীর বাম চোখের কর্নারে তীর ঢুকে গেল, মুহতারাম ভাইরা আমার, মুহূর্তের মধ্যে আল্লাহর নবীর ওই সাহাবীর বাম চোখটা খুলে টপ করে জমিনের মধ্যে পড়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। বাম চোখটা খুলে জমিনের মধ্যে যখন পড়ে গেছে, চোখ বেয়ে বেয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত ছিটা আরম্ভ হয়ে গেছে। আল্লাহ নবীর সাহাবী বাম চোখটা বাম হাতে রক্ত ঝরতেছে। আল্লাহ নবীর সাহাবীর রক্ত ঝরে ঝরে সাদা পাঞ্জাবিটা রক্তে লাল হয়ে গেছে।
চিতুরা লাইতাছে।
নবীজির সাহাবী জমিনের থেকে চোখটা হাতের মধ্যে নিলেন, চোখটা হাতের মধ্যে নিয়ে চোখ উঁচু করে জিহাদের ময়দানে আল্লাহ নবীর ওই সাহাবী ডাক দিয়ে বলেন, আরে তোমরা কেউ দেখছোনি এমত অবস্থায় যুদ্ধের ময়দানে আমার একটা আওয়াজ আসলো, ওই যে পশ্চিম প্রান্তে তাকায় দেখো, বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ।
দেখা যায় প্রিয় ভাইরা, ওই সাহাবী পশ্চিম দিগন্তে নবীজির দিকে ছুটছেন। আল্লাহ নবীর ওই সাহাবী নবীজির সামনে হাজির হয়ে গেছে। আমার নবীজি তাকায় দেখে কেনই বেয়ে বেয়ে টপ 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 করে রক্ত পড়তেছে। কিতাবের মধ্যে এসেছে, মায়ার নবী বড় দিলওয়ালা দয়ার নবী ছিলেন। সাহাবীর কেনই বেয়ে বেয়ে রক্ত পড়া দেখে আমার নবীজির চোখের পানিকে কন্ট্রোল করতে পারেন নাই। রাসূলুল্লাহর দুই চোখ বেয়ে বেয়ে ঝরঝর করে পানি পড়া আরম্ভ হয়ে গেছে। আবার নবীজি কাঁদতেছে। আল্লাহ নবী কান্না কণ্ঠে ওই সাহাবীকে ডাক দিয়ে বলেন, আমার সাহাবী, তোমার কি হয়েছে আমাকে একটু বলো। মুহূর্তের মধ্যে আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে আমার চোখ উঠে গেছে, এই চোখ আপনার কাছে নিয়ে আসছি। নবীজি আমার ডাক দিয়ে বলেন, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যদি কারো অঙ্গ হানি হয়ে যায়, চোখ উঠে যায়, হাত উঠে যায়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, নবীজি ডাক দিয়ে বলেন, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব বানায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম ভাইরা আমার, আল্লাহ নবীর ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি চোখের বিনিময়ে জান্নাত দান করেন, নবীজি ওই সাহাবী ডাক দিয়ে বলেন, তাহলে আমি জান্নাতে যাব না, আমার জান্নাতের দরকার নাই। আমার নবীজি বড় অবাক হয়ে গেলেন। আমার নবীজি মনে মনে চিন্তা করলেন, সাহাবীর চোখ থেকে রক্তক্ষরণের কারণে হয়তো বা ব্রেনের মধ্যে মারাত্মক সমস্যা হয়ে গেছে, যার কারণে এলোমেলো বলতেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবী, তোমার ব্রেনে কি সমস্যা হয়েছে? আল্লাহ নবী সাহাবী ডাক দিয়ে কয়, না না ইয়া রাসূলুল্লাহ, পূর্ণ ব্রেন আমার ঠিক আছে, 100 100 মস্তিষ্ক ঠিক রেখে আমি কথাটা বলছি। নবীজি বলেন, তাহলে আমাকে একটু কথাটা বিশ্লেষণ করে ভাঙ্গায়া বলো। আল্লাহ নবীর সাহাবী নবীজিকে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার জান্নাত লাগবে না চোখের বিনিময়, তার মানে হলো আপনার কাছে আমি এমনি এমনি আসি নাই, জিহাদের ময়দানে আমার চোখ উঠা গেছে, আমার চোখটারও ফেরত দেওয়া লাগবে, সাথে সাথে আমাকে জান্নাতও দেওয়া লাগবে। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করত বিমূঢ় হয়ে গেলেন। আমার নবীজি অবাক হয়ে গেলেন। প্রিয় ভাইরা আমার, রাসূল ডাক দিয়ে বলেন, তোমার চোখ আমি কেমনে ফেরত দিব? মুহতারাম ভাইরা, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে পাঠায় দিয়েছেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে আমার নবীকে ডাক দিয়ে কয়, হাবিবে কিবরিয়া, আপনি তো জানেন না আপনার মুখের লালার মধ্যে কত ধরনের রোগ মুক্তি আছে, আপনার মুখের লালা কত পাওয়ার ওয়ালা আপনার জানা নাই, আর মুজিজা আছে এটা তো আপনার জানা নাই। হযরত জিবরিল আমিন ডাক দিয়ে কয়, রাসূল রে, আপনি আপনার সাহাবীর হাতের থেকে চোখটা আপনার হাতের তালুর মধ্যে রাখবেন, হাতের তালুর মধ্যে চোখটা রেখে মুখের থেকে এক ফোঁটা লালা বের করবেন, মুখের থেকে এক ফোঁটা লালা বের করে চোখের চতুর্কন্যা দিয়ে লাগায় দিবেন, চোখের চতুর্কন্যা দিয়ে লাগা চোখটা আবার জায়গা মতো সেট করে দিবেন। জিবরিল ডাক দিয়ে কয়, চোখ আপনার লাগাইতে দেরি হবে, চোখের মধ্যে আল্লাহ পাওয়ার দিতে দেরি করবে না। ভাইরা আমার, যেই কথা সেই কাজ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর হাতের থেকে চোখটা নিজের হাতের তালুর মধ্যে রাখলেন, মুখের থেকে সামান্য লালা বের করলেন, লালা বের করে চোখের চতুর্কন্যা দিয়ে ঘুরাইয়া, মুহতারাম ভাইরা আমার, চোখের চতুর্কন্যা দিয়ে ঘুরাইয়া চোখটা সাহাবীর চোখের মধ্যে ঢুকায় দিয়েছেন। চোখটা যখন চোখের মধ্যে দিয়েছেন, মুহতারাম ভাইরা আমার, মুহূর্তের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহর কসম করে বলি, বার্ধক্যের কারণে, বুড়া হওয়ার কারণে চোখের মধ্যে তো পাওয়ার কমে গিয়েছিল, কিন্তু আপনি যখন নতুন ভাবে চোখটা লাগায় দিলেন, আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ছোট্টবেলায় যেভাবে তাকায়া তাকায়া দুনিয়াটা দেখতাম, ঠিক তেমনি ভাবে চোখের মধ্যে পাওয়ার এসে গেছে। দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বলুন তো দেখি, হাতের মধ্যে মুজিজা যিনি দিয়েছিলেন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? তার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, এটি হচ্ছে নবুয়ত পাওয়ার পরের ওয়াকিয়া।
বাবা, ওর এখানে একটা লেটার সিগারেট না, ওই যে ওই ছেলেটা দেখ কেরম করে দেইস করে।
নবুয়ত পাওয়ার পরের ঘটনা এটি। নবুয়ত পাওয়ার আগে আমার নবীজি যখন এইভাবে ছোট্ট বাচ্চা ছিলেন, প্রিয় ভাইরা আমার, নবীজির বয়স মাত্র 4 বছর ছিল। মুহতারাম ভাইরা আমার, এই 4 বছরের শিশু মুহাম্মদ তায়েফ নগরীতে হালিমাতুস সাদিয়ার ঘরে থাকতেন। হযরত হালিমার একটা সন্তান ছিল ছোট্ট, তার নাম হলো আব্দুল্লাহ।
9:20।
মুহতারাম ভাইরা আমার, এই আব্দুল্লাহ বকরি চড়াইতে আমার নবী কেমন আখলাকি নবী ছিলেন, প্রিয় ভাইরা আমার, আমার নবী কেমন চরিত্রওয়ালা নবী ছিলেন।
তোর চশমা একটু কিনতে দিবে আমারে? ওই
আমার নবী আব্দুল্লাহকে ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ রে, এক ঘরের মধ্যে আমিও খাবার খাই, তুমিও খাবার খাও, এক ঘরের মধ্যে আমিও লালিত পালিত হই, তুমিও লালিত পালিত হও।
একবারে ঠিক না।
ওগো আব্দুল্লাহ, তুমি বকরি চড়াও, অথচ আমি বকরি চড়াই না। আমার নবী কেমন আখলাকি নবী ছিলেন, প্রিয় ভাইরা আমার। রাসূলুল্লাহ আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তুমি যদি অনুমতি দিতা তাহলে তোমার সাথে আমি বকরি চড়াইতে যাইতাম।
তুই কর, চাপা দিস না।
মুহতারাম ভাইরা আমার, মুহূর্তের মধ্যে আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, ভাই না না, আমাকে তোমাকে যে পরিমাণ আমার মা হালিমাতুস সাদিয়া মহব্বত করে আর ভালোবাসে, আমি যদি তোমাকে বকরি চড়ানোর জন্য ময়দানে নিয়ে যায়, জঙ্গলের মধ্যে নিয়ে যায়, আমার পিঠের চামড়া আমার মা রাখবে না।
নাম্বার আছে।
মুহাম্মদ ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ তাহলে দাঁড়াও, আমি করতেছি। আমার নবীজি দৌড় দিয়ে হালিমাতুস সাদিয়ার সামনে গেলেন। হযরত হালিমাতুস সাদিয়ার সামনে নবীজি মাথা নিচু করে মায়ের মাথার উপরে হাত দিয়ে নবীজি ডাক দিয়ে, ওগো মা, অনুমতি যদি দিতা মা, আব্দুল্লাহর সাথে আমি জঙ্গলে বকরি চড়াইতে যাইতাম। প্রিয় ভাইরা, হালিমাতুস সাদিয়া বলে, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি অনুমতি দিলাম। হযরত হালিমাতুস সাদিয়ার অনুমতি পাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর সাথে বকরি চড়াইতে জঙ্গলের মধ্যে রওনা করেছেন। প্রিয় ভাইরা, থেকে জঙ্গলের আরেক কর্নার থেকে বিশাল একটা বড় বাঘ, বিশাল একটা বাঘ হুঙ্কার ছাড়তে ছাড়তে মুহাম্মাদের দিকে, আব্দুল্লাহর দিকে, বকরির পালের দিকে আগাইতেছে। আব্দুল্লাহ যখন বাঘের গর্জনা গর্জন দেখছে, ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে পিছন দিকে দৌড় আরম্ভ করছে। মুহতারাম ভাইরা, আমার নবী আব্দুল্লাহর হাতের কবজি ধরছে। মুহূর্তের মধ্যে হাতের কবজি ধইরা আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, ওগো ভাই আব্দুল্লাহ, তুমি কই যাও, কি হয়েছে? আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, ওই যে তাকায় দেখো মুহাম্মদ, বিশাল একটা বাঘ আমাদের দিকে দৌড়ে আসতেছে। আমার নবীজি ডাক দিয়ে কয়, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আব্দুল্লাহ, চিন্তা করবা না, আমরা এই জায়গায় দুইজন নাই, আমাদের সাথে আরেকজন আছে। আওয়াজ করে বলুন তিনি কে? তিনি কে? রাসূলুল্লাহ ডাক দিয়ে কয়, আমরা এখানে দুইজন নাই, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি আমার আল্লাহ। মুহূর্তের মধ্যে আব্দুল্লাহর নবীজি পিছনে দিয়া আমার নবীজির সামনে চলে গেলেন। বকরিগুলোর সামনে গিয়া আমার নবীজি থম করে দাঁড়ায় গেছেন। মুহতারাম ভাইরা, আমার 4 বছরের বাচ্চা, সে আর কি বোঝে, কল্পনা করতে পারবেন না, কি কর্তব্য বিমূঢ় হয়ে যাবেন, বড় আশ্চর্য হবেন, বড় অবাক হবেন। এই 4 বছরের বাচ্চা শিশু মুহাম্মদ আব্দুল্লাহকে পিছনে দিয়ে আমার নবীজির সামনে গিয়ে দাঁড়ায় গেছে। মুহতারাম ভাইরা, আমার নবীজির সামনে দাঁড়ায় গেছে। আব্দুল্লাহ বর্ণনা করতেছে, আমি তাকায় দেখলাম জঙ্গলের বাঘটা বিশাল হুঙ্কার ছেড়ে ছেড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যখন আসছে, মুহূর্তের মধ্যে নবীজির সামনে আইসা বাঘটা দুইটা হাঁটু গেড়ে মুহাম্মাদের চেহারার দিকে তাকাই পড়ছি। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, একটু জবানের শক্তি দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে বাঘটা এমনি তাকাই দিছি। আব্দুল্লাহ বর্ণনা করি, মুহাম্মাদের চেহারার দিকে বাঘ এমন ভাবে তাকাইছে, চোখের মধ্যে কোনো পলক নাই। আব্দুল্লাহ বলে, হঠাৎ করে আমি তাকায় দেখলাম ওই বাঘের দুই চোখ বেয়ে বেয়ে ঝরঝর করে পানি পড়া আরম্ভ হয়ে গেছে। মোহতারাম ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আব্দুল্লাহ তাকাইছে। আব্দুল্লাহ বলে, শুধু বাঘের চোখ দিয়ে পানি পড়ে না, দেখি মুহাম্মাদের দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়া আরম্ভ হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঘের চোখের পানি দেখে কাঁদতেছে। প্রিয় ভাইরা আমার, আব্দুল্লাহ বলে, অল্প সময় পরে আমি তাকায় দেখলাম মুহাম্মদ শাহাদাত আঙ্গুলটা উঁচু করলো। মুহাম্মদ শাহাদাত আঙ্গুল উঁচু কইরা বাঘের মাথার মধ্যে এমনি করে টাচ লাগাইছে। প্রিয় ভাইরা আমার, বাঘের মাথার মধ্যে টাচ লাগানোর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ যেভাবে কথা বলে বাঘ ঠিক তেমনি কথা বলা আরম্ভ করে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। আর একটু জোরে বল না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ পাওয়ার জন্য চোখের পানি ছেড়ে দিয়া বাঘ কাঁদতেছে, জঙ্গলের হরিণ কাঁদে, জঙ্গলের সাপ কাঁদে, বৃক্ষ রাজি নবীজির জন্য কাঁদে, বৃক্ষ রাজি নবীজির স্পর্শ পেতে চায়। মুহতারাম ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা পর্যন্ত এমন কোন নবী ছিল না যেই নবী মুহাম্মাদের কপালে চুমা লাগাইতে চাইতো না। হযরত আবু বকর রাসূলুল্লাহর কপাল মোবারকে চুমা লাগানোর জন্য পাগল হয়ে যায়। হযরত আলী উসমান সহকারে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর কপাল মোবারকে চুমা লাগানোর জন্য পাগল পারা হয়ে যায়। মুহতারাম ভাইয়েরা আমার, কুল কায়নাতের এমন কোন মাখলুক নাই যেই মাখলুক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ পেতে চায় না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই নবী মুহাম্মদকে বাংলা জমিনের মধ্যে কিছু নাস্তিকের বাচ্চা, কিছু মুরতাদের বাচ্চা, কিছু বেঈমানের বাচ্চা আমার রাসূলের কলঙ্কে ইজ্জতের মধ্যে কলঙ্ক লেপন করতে চায়, আমার রাসূলকে গালি দিতে চায়, আল্লাহ দ্রোহী কর্মকাণ্ড বাস্তবায়ন করতে চায়। ওই সমস্ত নাস্তিকদেরকে, বেঈমানদেরকে, মুরতাদদেরকে কঠিন কণ্ঠে বড়ইতলা এই মসজিদ থেকে আমরা ঘোষণা করতে চাই, ওগো আরশে আজিমের মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি আমাদের জান, মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আমাদের কলিজার টুকরা। আমার নবীকে যদি গালি দেওয়া হয়, রাসূলের ইজ্জত নিয়ে যদি কথা বলা হয়, রাসূলের ইজ্জত রক্ষার জন্য প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, মায়ের কোল খালি করে হলেও রাসূলুল্লাহর ইজ্জতকে রক্ষা করে ছাড়বই ছাড়বো। এই কথার উপরে কারা কারা একমত আছেন একটু দাঁড়ায়া যাবেন, একটু দাঁড়ায়া দাঁড়ায়া আমার আল্লাহকে দেখায়া দেন। আল্লাহ মঞ্জুর করেন, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার আল্লাহকে জোরে একটা ডাক দেন তো, সবাই বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আমাদেরকে মাফ করে দাও, বলেন আমিন। বসেন বসেন, আল্লাহ কবুল করেন। নবীজির ইজ্জত রক্ষায় জীবন দিতে পারবো তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? দেখি দুই হাত তুলে দেখান তো কারা কারা পারবেন। আল্লাহ কবুল করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আলোচনা চলবে না কিছু সময় চলবে? আর কিছু সময় চলবো? চলবেন নি? হ্যাঁ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আখিরি জামানার নবী, সুবহানাল্লাহ বলুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে ডাক দিয়ে কোনো সন্দেহ আছে?
আমি ইউটিউবে ছাড়বো, আমার চ্যানেলে ছাড়বো।
তারা কয় না, সন্দেহ নাই, তবে আমরা একটু পরীক্ষা নিতে চাই। নাউজুবিল্লাহ। সন্দেহ নাই কিন্তু পরীক্ষা নিতে চাই। প্রিয় ভাইরা আমার, খ্রিস্টানদের দলের গুরু যে নেতা, সে ডাক দিয়ে কয়, নবীজি,
আবার পিছান পিছান, আরো পিছান, আরো পিছান,
এক নম্বর পরীক্ষা হলো, আমরা শুনছি, আমরা জানি যে আমাদের নবী ঈসা, তার একটা লাঠি ছিল।
এই আর নাই, আর নাই, আর নাই, পিছে আর নাই, উপরে আছে।
কি ছিল? লাঠি। এই লাঠি দিয়ে ঈসা আলাইহিস সালাম হাঁটতেন। এই ঈসা আলাইহিস সালামের লাঠির মধ্যে এত পাওয়ার আর এত শক্তি আল্লাহ দান করছিলেন, এই লাঠি পথ দিয়ে হাইটা হাইটা তিনি যদি কোনো মরা কবরের কাছে, মানুষ মরে গেছে এমন কবরের কাছে গিয়ে উনি যদি বলতেন, ইয়া আব্দাল্লাহ কুম বিইজনিল্লাহ, ওগো আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। মুহতারাম ভাইয়েরা আমার, ওরা বলতেছে কিসসা আমার নবীরে, আমার নবী শুনতেছে নিরিবিলি। হয় মুহূর্তের মধ্যে কবর ফাইটা ওই লোকটা দাঁড়ায় আমাদের নবী ঈসার সাথে কথা বলতো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে কয়, আর কিছু আছে? মুসকি মুসকি হাসে আর কয়, আর কিছু আছে? কয় হ্যাঁ, আরো আছে। কি আছে? আমাদের নবী ঈসা আলাইহিস সালাম তার মাঝে মধ্যে মনে চাইতো একটু হরিণের গোশত খাবে। সহচর যারা আছে তাদেরকে নিয়ে জঙ্গলে যাইতেন। জঙ্গলের পাশে গিয়ে আমাদের নবী ঈসা আলাইহিস সালাম বলতেন, জঙ্গলের কোনায় দাঁড়ায়, জঙ্গলের মধ্যে সব থেকে বড় হরিণ কোনটা আসো, এদিকে আসো। মুহূর্তের মধ্যে জঙ্গলের সব থেকে বড় হরিণটা আমার নবীর সামনে হাজির হয়ে যায়। আমার নবী বলতেন, এটারে ধর, কায়দা করে ধরতো, ওটারে জবাই করতো, সুন্দর করে ভুনা করতো। ভুনা করার পরে সুন্দর করে যখন ভুনা হয়ে যেত তখন দস্তারখানের মধ্যে দিত। তদানীন্তনকালে যারা ছিল তাদেরকে বলতো, এই তোমরা গোশত খাও, কিন্তু গোশত খাবা খাবা, হাড্ডির মধ্যে কামড় দিতে পারবা
না।
হাড্ডি কিন্তু মজা বেশি, ঠিক কিনা? গোশের থেকে আর কিন্তু বেশি মজা। যদিও আমরা দোকানে গিয়ে হাড় কিনবো না, কিন্তু রান্না করার পরে সহচরদেরকে বলতেন, গোশত খাবা খাবা, কিন্তু হাড্ডি খাইতে পারবা না। সবাই সুন্দর করে গোশতটা ফ্রেশ করে খাইতো। গোশত খাওয়া যখন হয়ে যাইত মুহূর্তের মধ্যে তখন ঈসা আলাইহিস সালাম বলতেন যে হাড্ডিগুলো একটা বস্তার মধ্যে ভরো, বস্তার মধ্যে ঢুকাইয়া ওই হাড্ডিগুলো খাটের নিচে রেখে দাও। খাটের নিচে হাড্ডিগুলো রেখে দিত। এরপরে দীর্ঘদিন পরে আবার হঠাৎ করে মনে চাইছে হরিণের গোশত হইলে ভালো হতো। তখন সহচর যারা ছিল সহপাঠী, তারা বলতো যে আল্লাহ নবী, আপনি তো জঙ্গলে গিয়ে ডাক দেওয়ার সাথে সাথে বড় বড় হরিণ এসে হাজির হয়ে যায়, তো চলেন জায়গা জঙ্গলে গিয়ে আমরা একটু ডাক ডক দেই, সঙ্গে সঙ্গে হরিণ আসুক, আমরা জমি দিয়ে খাই। হযরত ঈসা আলাইহিস সালাম বলে, জঙ্গল পর্যন্ত যাওয়ার মতো সময় আমি নবীর হাতে নাই। সুবহানাল্লাহ। জঙ্গল পর্যন্ত যাবো যে এই টাইম আমার হাতে নাই, তা জঙ্গল পর্যন্ত যাবো না, তা হরিণ খাবো কেমনে? কয় কি খাওয়ার লাইন দেখাচ্ছে। ও যে দীর্ঘকাল আগে হরিণ খাইয়া হাড্ডিগুলো খাটের নিচে রাখছো, ওইটা ধরিয়া সবাই চেষ্টা করতেছে। তা আমাদের নবী ঈসার কাছে হাড্ডিগুলো আনতো। আল্লাহর নবী ঈসা দুইটা হাত মোবারক ওই হাড্ডির উপরে এমনি একটু লাগাইতেন, একটু টাচ করতেন। হাড্ডির উপরে টাচ করার সঙ্গে সঙ্গে তাজা হুষ্টু পুষ্টু জ্যান্ত হরিণ হয়ে যাইত। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের নবী ঈসা তখন বলতো, আচ্ছা ঠিক আছে, এটা জবাই করো। জবাই করা হয়ে যেত, ভুনা করে সুন্দর করে আমরা খাইতাম, খাওয়ার পরে আবার ওইটারে বস্তার মধ্যে ভরে রেখে দিত খাটের নিচে। এই ছিল আমাদের নবী ঈসার মুজিজা। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আরো কিছু আছে? মুসকি মুসকি হাসে আর কয়, আর কিছু থাকলে কও। কয়, হ, আরো কিছু আছে। কি আছে? তো আমাদের নবী ঈসা আলাইহিস সালাম তিনি একদিনের বাচ্চা অথবা বয়স মাত্র 1 ঘন্টা বা 2 ঘন্টা, এই 2 ঘন্টা 1 ঘন্টার বাচ্চা, তার কাছে যখন আমাদের নবী ঈসা আলাইহিস সালাম আসতেন, ওই ছোট্ট বাচ্চার মুখের মধ্যে ঈসা আলাইহিস সালাম শাহাদাত আঙ্গুল এইভাবে টাচ করত, মুহূর্তের মধ্যে 1 ঘন্টার বাচ্চা বুড়া মানুষের মতো জোরে জোরে কথা বলতো। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরো কিছু আছে?
কি লাগবে ভিডিও ভিডিও কি লাগবে?
হ্যাঁ, আর অনেক আছে।
ইউটিউবে ছাড়বো। কি লাগবে লাগবে?
স্বয়ং আমাদের নবী ঈসা আলাইহিস সালাম সবেমাত্র ভূমিষ্ঠ হয়েছে।
পরে তো নয় বদলা যাবে মধ্যে মানে
ভূমিষ্ঠ হওয়ার পরেই আমাদের নবী ঈসা আলাইহিস সালামও আঙ্গুল উঁচু করে শত শত হাজার হাজার মানুষের সামনে সবেমাত্র ভূমিষ্ঠ হওয়া শিশু ঈসা।
ayan Musimuddin Obiya Abdul Salam bin Abdul. এর আব্দুল সালাম লাগতো না। এর নাম হুসেন এটা হ্যাঁ,
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে নবীজি ডাক দিয়ে বলেন, তাহলে আমার কিছু করণীয় আছে কিনা?
হ্যাঁ ভাই, কি করতে
খ্রিস্টানদের গুরু ডাক দিয়ে বলেন, হ্যাঁ, আপনার করণীয় আছে। প্রিয় ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি করার আছে? খ্রিস্টানদের লোক বলে, আপনি যেহেতু আখিরি জামানার নবী, নবীরা তো এই প্রমাণগুলো, এই মুজিজাগুলো দেখাইতে পারে, আপনারও তো দেখাইতে হবে, আমরা দেখতে চাই।
আমার চ্যানেল বাই করে
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এমন অবস্থায় পড়ে আছে, কে আছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন একটা কবরের কাছে আমাকে নিয়ে যাও।
করে দেন।
মুহতারাম ভাইরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের কাছে নেওয়া হলো। আমার নবীজি হাতের লাঠি নিয়ে কবরের কাছে দাঁড়ায় ডাক দিয়ে বললেন, ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, ও আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। মুহতারাম ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলতে দেরি আছে, কবর ফাইটা লোকটা দাঁড়ায়া আমার নবীকে সালাম দিতে দেরি করে না। এটা জোরে কথা সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, সবে মাত্র ভূমিষ্ঠ হয়েছে, এমন সন্তান আছে কিনা সবে মাত্র ভূমিষ্ঠ হয়েছে? বলে হ্যাঁ, এমন সন্তান আছে। প্রিয় ভাইরা আমার, নবীজি বলেন, তার কাছে আমাকে নিয়ে যাও। মুহতারাম ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবে মাত্র ভূমিষ্ঠ হয়েছে এই আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে ছোট্ট বাচ্চার মুখের মধ্যে হাত রেখেছেন। প্রিয় ভাইরা আমার, নবীজি ছোট্ট বাচ্চার মুখের মধ্যে হাত রাখার সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চাটা আমার নবীর সাথে কথা বলা আরম্ভ করে দিয়েছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আঙ্গুলের মধ্যে মুজিজা যিনি দিয়েছেন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? সেই আল্লাহ আছে না নাই? আরো জোরে বল, আছে না নাই? আজকের থেকে নিয়ে মরা পর্যন্ত আল্লাহর হুকুম মানব, রসুলের তরিকায় চলবো। কারা কারা আছেন আল্লাহ আমিন বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। আর একটু জোরে বলে আমিন, সুম্মা আমিন। ঢাকা থেকে মেহমান চলে আসছে, আলোচনা করার অত্যন্ত সুন্দর বয়ান, দিলকাশ আলোচনা। আমরা সবাই শুনে যাবো ইনশাআল্লাহ। শুনবো দিকে শুনবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর কোরআনের জন্য কবুল করেন, সবাই বলি আমিন। আর একটু জোরে বলেন আমিন, সুম্মা আমিন।
হযরত সিরাজি, এশার পরে মুহসিন উদ্দিন উবায়দি, সবশেষে মাহফিল সালামি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।